এই জানিস ওই খেদান বিয়ে করেছে, চ।
এই সাত নম্বর বিয়ে তো এটা।
হ্যাঁ, সে বউ নাকি বলছে খুব সুন্দরই হয়েছে, আর বলে বড় লোকের বড় লোকের মেয়ে নাকি।
চ চ দেখে আসি।
চ, এই যাবে। এ খেদান বাড়ি আছিস? শুনলাম তুই বিয়ে করেছিস।
খেদানের মা, দরজাটা খোলো। এই শালারা বাড়ি নেই নাকি বলো তো? দরজা খোলে না, কখন থেকে ডাকছি।
ও তোমরা তা সাত সকালে খেদানের মা খেদানের বউ বলে হেঁদিয়ে মরছো কেন?
বলি তোমার খেদানের সাত নম্বর বউটা নাকি খুব সুন্দর হয়েছে,
কই দেখি,
তা তোমরা বাবু ঠিক শুনেছো, যেমন সুন্দরী তেমন ধনী ঘরের মেয়ে। আমার খেদান এবারে আর ডিভোর্স দেবে না। আমি বৌমাকে পেয়ে খুব খুশি হয়েছি।
তাহলে দেখাও দেখি তোমার বৌমাকে।
দেখাও তোমার খেদানের বউটা কি সুন্দর দেখতে হয়েছে।
আচ্ছা দাঁড়াও, আমার বৌমাটাকে আনছি, একটু দাঁড়াও, মিষ্টি খেয়ে যাবে কিন্তু সবাই। এই দেখো আমার বৌমা, দেখো আমার বৌমা। ওই তোমরা বললে না তোমাদের খেদানের বউ কেমন হয়েছে? হ্যাঁ, কোনো উত্তরই তো পেলাম না তোমাদের কাছে।
ও কি বউ, তাড়াতাড়ি ওরে বাপরে, খেদানে কি বিয়ে করেছে, ওরে বাবারে।
ওরে বাপ রে, কি খেদানের বউ!
কেন বউটা কি আমার দেখতে খারাপ হয়েছে? খেদান কি আমার খুব ভুল কাজ করেছে? কি সুন্দর আমার বৌমা নেচে, তাহলে এরা কেউ ভিমরি খাচ্ছে, কেউ ছুটে পালাচ্ছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
<laughs>